আজ ১৩ই শ্রাবণ ১৪২৮। ২০ বছরের পুরনো অসহ্য ভালোবাসাটা জেগে উঠল আজ বৃষ্টিস্নাত বিকেলে। প্রাগৈতিহাসিক এক বিরহে ধারাবাহিক শোক ছিল রোজকার যাপিত জীবনের পুরো এলাকায়। ইদানীং বেশ কিছুদিন স্মৃতির কৃষ্ণপক্ষের আঁধার থেকে দিব্যি কেটে যাচ্ছিল দিন। সম্ভবত অবচেতনায় পিছু হটে যায় সাগর উত্তালের চেনা স্রোত। আচমকা আজ দেখি ক্রূর সন্ত্রাসে এক টিকটিকি গিলে খাচ্ছে বৃষ্টিতে আশ্রয় নেয়া ব্যালকনির রঙিন প্রজাপতি। পুরনো দীর্ঘশ্বাস দৃঢ় উচ্চারণে উহ ধ্বনি তোলে। কেমন হেরে গেল উড়ন্ত পাখার যুদ্ধটা অযথাই ভুল আশ্রয়ের হাহাকারে। চোখের আংশিক কোণে জল, সেই জলে ডুবে যাচ্ছে অজস্র মাছ। অথচ আগে মাছেরা খেলত সেই নোনা জলে। ভাঙা আয়নায় লাল টিপটার এলোমেলো শোকটা আচমকা হৃদ ঘেঁষে আছড়ে পড়ে দেয়াল ঘড়িটায়। ২০ বছর আগে প্রেমের প্রত্যাশার মধ্যে ছিল অকৃপণ সৌন্দর্যের ওড়াউড়ি। একদিন যেন নিমেষে শেষ হল প্রখর চৈতন্যের পুরোটা বেলা। অবেলায় রৌদ্র ঝলসিত তাপে সারা রাত ঘুমায় পুরো শহর। জেগে থাকি আমি, গলির ধারের ল্যাংড়া কুকুর, আর বুড়িগঙ্গায় নৌকার গলুয়ে বসা যৌবনের উল্লাস হারানো পথহারা এক মাঝি। তুমি তো প্রতারক পুরুষ ছিলে না, কিংবা যৌবনের পুরোভাগ নানা পুতুল দেহ নাচানো খেলোড়ি। অবিশ্বাসের আগুনে পোড়া বিষাদ ভরা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির বকেয়া কোনো নিন্দিত লেনদেন নেই বুকের বাকল ছুঁয়ে। প্রথম চুম্বনেও ছিল আড়ষ্টতা, জিহ্বার লালা শুকাতে চাওনি কামুক আলিঙ্গনে। তাই নেই চাপা বিস্মৃতির জন্মান্ধ শোক। দীর্ঘ যাত্রা পথের শেষে সম্পর্কের অনিবার্য একটা বিচ্ছেদ হবে। দূর থেকে চক্রাকারে ঘুরছিল আমাদের চারপাশে।
এমন বৈষম্যে ব্যর্থ হয় সব প্রয়াস। যুদ্ধের বিপক্ষে পরাজয়ের বাজালে শঙ্খ, বুকের ভেতর কিছু পার্থিব শোক সেঁটে চলে গেলে বাস্তববাদী এক দীর্ঘদেহী কৃষ্ণবর্ণ যুবক। আজ খুব বৃষ্টি হচ্ছে মনের দেউড়িতে। একটা বানভাসী শ্রাবণ পাবনে আবার ভাসাবো হয়তো স্মৃতির অসমাপ্ত পাণ্ডুলিপি।